পাখিগুলো দেখেছি, শুনতে পাচ্ছি বন্ধুরা, এটা কেমন লাগে? গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো 9:10। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। টিফিনে জোগাড় করি।
হ্যালো বন্ধুরা, ব্রেকফাস্ট করব বলে চলে এসেছি। পাউরুটি, ব্রাউন ব্রেড আর বাটার, শসা, ভেতরে চিনি দেওয়া দিয়ে। আজকে অনেক দিন পর ব্রাউন ব্রেড পেয়েছি জানো তো, আমাদের এদিকে এখন পাওয়াই যায় না বলতে গেলে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। কারেন্ট নেই জানো তো, যার জন্য লাইটটাও জ্বালতে পারছি না। আর রান্নাঘরের লাইট তো ভীষণই কম, কারণ রোদেরও খুব একটা আমাদের এখানে জোর নেই। তো যাই হোক, লাইটটা এলো। এখন আমি তোমাদেরকে কি কি কেটেছি সেটা দেখিয়ে নিলাম, আর চাও করে নিলাম। ব্রেকফাস্ট করার পরে চাটা খাওয়ার জন্য না মনটা উড়ু উড়ু করে, বিশেষ করে কর্তার তো ভীষণই নেশা, আমার একটু পরে খেলেও হয়। তো যাই হোক, দেখো কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বেলে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি দেখে নিলাম হাত দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ কি না। তো যাই হোক, এখন আমি যে তরকারিটা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইদিকে মাছে নুন হলুদ মাখাবো, তার জন্য মাছটা বরফে দিয়েছিলাম, তো আমাদের মাছগুলো নিয়ে নিলাম। আর আজকে কাতলা মাছ হবে জানো তো। আর আমার কাতলা রুই একদম ভালো লাগে না জানো তো, সেই জন্য আমার জন্য বলেছি বাটা মাছ নিতে। তো যাই হোক, মুড়ো খেতে আমি আবার খুব ভালোবাসি জানো তো। কিছু মুড়োতে থাক আর না থাক, মাংসও তাই, কিচ্ছু লাগবে না মাংস, হাড় দিলেই ব্যাস। তা তোমরা হয়তো কুকুর মনে করতে পারো, কুকুর বেড়ালে তো হাড়ই খায় বলো। মজা করছি। যাই হোক, আমার কর্তা বলে জানো তো আমাকে, বলে কুকুর।
আমি আমার কর্তার পাতে আগে হাড়, মাছের কাঁটা এসব থাকলে না চিবিয়ে খেতাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে পরিবার বলে ভাবি বলে সবটা শেয়ার করি, তোমরা যেন কিছু মনে করো না, হ্যাঁ। আর এই যে চাটা ছেঁকে নিয়েছিলাম, কর্তাকে দিয়ে এলাম, আর আমি এখন চাটা খাচ্ছি। আর এ দেখো আদা নিয়ে এসেছি জানো তো, তরকারিতে তো জানো আগেই আদাটা তো দিতেই হবে, আদা মাস্ট, যে কোনো তরকারিতে আদাটা লাগে দেখবে। তো যাই হোক, তোমার একটা তেজপাতা দিলাম। আমি করব কি বলো তো আজকে, আজকে পটল দিয়ে আলু দিয়ে মোচা রান্না করব। তরকারিটা যা হয় না বন্ধুরা, কি বলবো তোমাদের। তো যাই হোক, ওগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছিলো বলে আমি ওর মধ্যে সব মশলা দিয়ে দিলাম। সব মশলা মানে জিরে, ধনে, লঙ্কা, মিষ্টি, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। আর ওগুলো লাল লাল হয়ে গেছিলো আলু পটলটা, সেই জন্য আমি একেবারে ইয়ে দিয়ে দিলাম, মোচাটাও দিয়ে দিলাম। এরপর গরম মশলার ফ্লেভার আবার আমার ছেলে ভালোবাসে না, ছেলে তো মোচা খাই না, বলে আমার দু চক্ষের বিষ। তো যাই হোক, বিরাট বড় একটা মোচা এনেছিল। তো দেখো মোচাটা আমি সব কিছু দিয়ে কষিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, ব্যাস ওর জলে ওই হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো তো, জল না দিলে সেই তরকারির টেস্ট সত্যি বন্ধুরা। ঘিও দিয়ে দিলাম, দেখলে তো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সত্যি বলছি, এই শাশুড়ির রান্না এটা আমার, জানো তো, শাশুড়ির কাছ থেকে শেখা। অতি সুন্দর হয় তরকারি।
ওই পান তোমার কই?
এই তরকারিটা শুধু আমি করলাম, এবার মাছ হবে যখন তুললাম করে।
কেন থনা, আমার থনা।
আর আমি দেখো ফুচকাকে দেখছো,
আচ্ছা এই নাও, 1 2 3। আর কত খেলা করতে হয় বাচ্চাদের সঙ্গে বলো। এই যে কি করব দেখো, টমেটো এখন হেভি সস্তা টমেটো। আমার কর্তা বলছে করে নাও করে নাও, কি করবে করে নাও। তা আমাদের বাড়িতে ওই সসটা খুব একটা ভালো ওরা খায় না, ওদের দোকানেরটাই ভালো লাগে। তার কারণ আছে, কারণ দোকানেরটা একদম পারফেক্ট হয়, যেমন মিষ্টি দরকার সেরম মিষ্টি, যেরম ঝাল দরকার সেরম ঝাল, যেরম টক দরকার সেরম টক। সেটা তো আর আমার বাড়িতে অত কিছু হবে না বলো, একদম পারফেক্ট, তার জন্য অসুবিধা, তাই না বলো? দেখেছো তো কাজের মাঝখানে আমি এইসবই করি, আমার একটু কাজ এদিক ওদিক হবে না, সব একদম পারফেক্ট হতে হবে। এই যে এখানে মশলা ডালা ফেলে দিল, কুচো দিয়ে পাঁচ ফোড়ন পড়ে গেল, এখানে বসেছিল সেই জন্য বসে আমার রান্না দেখবে। দুটো সবজি কাটা দেখো, এটা সকালে করেছিলাম খাবে না বললো, আর এটা দুপুরে আমার ছেলের জন্য ফুলকপি আলু পোস্ত ছিটিয়ে ভাজবো বলে, এটাও খাওয়া হলো না। তো যাই হোক চলো, খুব জল পিপাসা পেয়েছে, বেলের শরবত খেলাম, আর বেলের শরবত করেও রাখলাম, করে রাখলাম এই কারণে যে আমার ছেলে অফিস থেকে এসে ওটা খাবে বলে।
নুন যখন দিলাম তা বুঝতেই পারছো, নুন দিলাম মানে ঢাকা দেবো, ঢাকা দেবো মানেই টমেটো সাঁতার কাটবে। বাসনগুলো তুললাম, বুঝলে, বসে নেই, কিছু না কিছু করতে থাকি। আর এই যে এইটা দিয়ে করবো, আরও হয়তো মিষ্টি লাগতে পারে। চলো একটু জল খাই।
বন্ধুরা, রান্নার শেষে চলে এলাম তোমাদের ভয়েস দিতে। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো। এখন টমেটো প্রচুর সস্তা। আমার কর্তা বলছে কি করবে করো, আমি সেই জন্য চাটনি বসিয়ে দিলাম। চাটনি বসাবার কারণ আছে কিন্তু বন্ধুরা, আমার খেজুর পড়ে আছে, মানে খেজুরের আর টমেটো চাটনি করেছিলাম, কিন্তু খেজুরটা বেশি হয়ে গেছে আর টমেটোটা কম হয়ে গেছে। নিয়ে আসছি, দেখাচ্ছি, একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো। খেজুরের চাটনিটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কি অবস্থা, ঢেলে উঠতে পারছি না, কিছুতেই পড়ছে না। দেখো এবার খুন্তি দিয়ে তুলে পটাপট কড়াইয়ে দিয়ে বললাম নে পোড়, এবার পোড়। এই দেখো পুড়ছে আর কি। তো যাই হোক, টমেটোগুলোকে আমি ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম। কিন্তু বন্ধুরা আমার খুব দুঃখ, এই মানে আর কি আমাদের বাড়ি পরপর দুটো কাজ হলো, এই তোমার ইয়ে হলো না, এই পুচুর জন্মদিন হলো, প্লাস আবার আমি টমেটোর চাটনি ওই বাড়ির মতো করতে পারি না, কি ভালো চাটনি। যাই হোক, এখানে দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে, শেয়ার করে দিলাম। ডালটা আমাদের মাস্ট হবেই পুচু সোনার জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম ইভিনিংয়ে রান্না করতে।
তাহলে চলো।
এখানে আমার পুজো সোনার দুধ গরম হয়ে গেছে, তারপরে দুধ রুটিকে ভেজানো হয়ে গেছে, পুজো সোনার রুটি হয়ে গেছে। এবার এখন করবো আমাদের রুটি। পিউরানি গেছে পুজো সোনাকে পড়াশোনা করাতে। পুজো সোনার স্কুলে নাম উঠে গেছে, পুজো সোনা ভর্তি হয়ে গেছে। এবার পুজো সোনাকে তো ট্রেনিং দিতে হবে। আগে থেকে কিছুটা ট্রেনিং দেওয়া আছে, কিন্তু শরীর খারাপের জন্য, তারপরে বিয়ে বাড়ির জন্য কিচ্ছু পড়ানো হয়নি কদিন, তার মাস খানেক হয়ে গেল। তাই জন্য পিউরানি আবার গেল পড়াতে। এবার আমি আমার কাজগুলো করে নিই ফটাফট ফটাফট কাজগুলো করে নিই। আর কাপগুলো চা খেয়েছি, টিফিন খেয়েছি, তারপরে টিফিন আর কি একটু শুকনো মুড়ি আর হয়তো দুটো বাদাম, আর কি বলো, আমাদের টিফিন এখন তাই। তো আজ আমি একটা জিরে লঙ্কা করে মুড়ি খেয়েছি জানো তো। আর এখন ছোলা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, হিং দিয়ে, সব দিয়ে পিউরানি আটা মেখে গেছে। আমি এখন আটা লেচি করবো। আর কুমড়োর তরকারিটা আমি পাঁচ ফোড়ন আর হিং দিয়ে আর একটা লঙ্কা দেবো, কারণ কুমড়োর তরকারি তো আর ঝাল হয় না, তো একটু মিষ্টি মিষ্টি হয়। আর দেবো একটু হিং। আমার জন্য পটল ভাজা করবো, দেখো ভাজতে তো তাই জন্য এটা একটু সরিয়ে রাখলাম। হিঙের গন্ধ ছেড়ে দিয়েছে জানো বন্ধুরা, আমার মুখটা দেখো।
আমার মেয়ে কিন্তু প্রচুর বাচ্চা নিয়ে গেছে, বুঝতেই তো পারছো, দুটো কোথা দিয়ে গেল, ওই কষ্ট হচ্ছে। তাহলে সঙ্গে কথা কথা এবং সঙ্গে ফোন করছি। বন্ধুরা, এটা কেমন লাগছে বলো তো দেখতে? ঠিকঠাক করে বলবে, সুন্দর করে দেখো কীরকম লাগছে বলো তো, সুন্দর করে ভালো করে দেখো, দিয়ে কমেন্ট করো, তারপর আমি বলছি। আর এটাকেও দেখো, আমি এই প্রথম দেখলাম, দীর্ঘ 40 বছর পর, 35 বছর পর দেখলাম আমি এই প্রথম। ইউরানি নাকি আগেই দেখেছে বলছে।